নমস্কার, আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, আমি আজকে আপনাদের একটা দারুণ উপকারী একটা ভিডিও বলবো। খরচা কিছু নেই, পরিশ্রমও কিছু নেই, যেটা হচ্ছে তার দ্বারা কিন্তু প্রভূত উন্নতি হয়। বিশেষ করে অর্থের দিক থেকে তো হয়, অর্থের দিক থেকে একটা ভালো স্থানে পৌঁছানো যায়। এবং এইটা আর কোথায় কোথায় কি করলে কি হবে আমি আসছি আসল আলোচনায়। আপনি যে কোনো একটা দিন, কোনো নির্দিষ্ট দিন নেই, বাজার থেকে সবুজ রঙের এই রকম একটা, একদম সবুজ, গায়ে একটু হলুদ আছে কোথাও থাকলে হবে না, সবুজ রঙের পাতিলেবু কিনে আনুন। এইবারে এক গ্লাস জল বা এরকম কাঁচের পাত্রে রাখতে হবে। সে গ্লাস এরকম সরু হতে পারে, একটু চওড়া হলে ভালো হয়, বা কাঁচের পাত্র গ্লাসই, বাটিতে হবে না। তার মধ্যে শুদ্ধ জল দিয়ে ওই পাতিলেবুটা ছেড়ে দিলেন, সবুজ পাতিলেবুটা ছেড়ে দিলেন। এবারে আপনাকে কি করতে হবে, ওটা একটা শুদ্ধ ভালো স্থানে রাখুন। ওটা বেডরুমে কোনো আপনার আলমারি আছে, সেলফ আছে, ভিজিবল সবসময় চোখে পড়ছে এরম, বা ডাইনিংয়ে বসার জায়গায়, বা আপনার কিচেন কাম ডাইনিং আছে, এই রকম আর কি। দেবতার স্থানে রাখতে হবে না, এইখানে রাখলেন, ব্যবসা স্থানে রাখতে পারেন। ব্যবসা স্থানে রাখলে এটা প্রভূত ব্যবসার উন্নতি হবে, উন্নতি হবে, লেনদেন ভালো হবে, যেন মরে গেছে ব্যবসা চলছে না, সেটা চাঙ্গা হয়ে উঠবে। আর স্টুডেন্টের ঘরে যদি রাখেন, তাদের টেবিলে রাখা হলো বা সেখানে কোনো সেলফে রাখা হলো, এরকম হলে তাদেরও লেখাপড়ায় মন বসবে এবং দারুণ একটা উন্নতি আসবে, ওটার তো একটা পাওয়ার আছে। তো এইটা কি করতে হবে, প্রত্যেক দিন স্নানের পরে ওই পাতিলেবুর জলটা একটা গাছের গোড়ায়, টবের গাছ বা আপনার জমিতে হয়তো গাছ আছে, যেটা আপনার ক্ষেত্রে সুবিধে, ওই জলটা ঢেলে দেবেন। আঙুলটা কিন্তু ধরে রাখবেন, এইভাবে গ্লাসটা ধরবেন, পাতিলেবুটা যাতে পড়ে না যায়, জলটা সেই গাছের গোড়ায় দিলেন। ধরে নিলাম আমি একটা টবের গোড়ায় জলটা ঢেলে দিলেন, দিয়ে আবার শুদ্ধ জল ভরলেন, ভরে আবার ওইটা নির্দিষ্ট স্থানে রেখে দিলেন। কিন্তু যখন তখন যে কোনোভাবে কেউ ছুঁয়ে ফেললো, এই করলে কিন্তু ওই উপাচারটা ফেলতে হবে, ফেলে নতুন করে করতে হবে। এইটা করলে কি কি হবে আমি আপনাদের বলে দিলাম। এটার দরুন যে কোনোভাবে, বিশেষ করে এটা আমি কিন্তু বলছি মন্দা অর্থনৈতিক অবস্থার জন্য। আপনার ভালো একটা ব্যবসা ছিল, সেটা মরে যাচ্ছে, ভীষণভাবে আপনি মুচড়ে পড়েছেন, বা আপনার অর্থের খুব দরকার, সকলেরই দরকার, এই রকম অর্থকড়ির দিক থেকে যদি আপনি করতে চান, আমার আর্থিক উন্নতি আমি করব, এই লেবুর উপাচারটা একদম পারফেক্ট, খুব ভালো হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।